আওয়ামী দুঃশাসনের পরে, হাসিনার পতনের পরে এবং এই রিসেন্টলি আমরা যে ভারতের বিভিন্ন মিডিয়ার যে অপপ্রচার দেখছি, এটা আমি প্রথমত বলতে চাই যে আমাদের দেশের বা জনগণের সচেতন থাকা উচিত। গুজবে এমন কোনো কিছু ঘটানো উচিত না যার জন্য দীর্ঘমেয়াদী আমাদের দেশ স্বাধীনতা সার্বভৌমত্বর হুমকি হয়, এমন কোনো কিছু আমাদের করা উচিত না। বাংলাদেশের গণমাধ্যম ভারতের অপপ্রচার, মিডিয়াগুলোর যে অপপ্রচার, সে ব্যাপারে যদি বলি, তারা যেভাবে অপপ্রচার চালাচ্ছে তার তুলনায় আমাদের দেশ থেকে আমাদের দেশীয় মিডিয়া বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যতীত আমরা মেইন স্ট্রিম মিডিয়ার খুব একটা আমরা দেখি নাই যেমনটা হওয়া উচিত ছিল। তবে আমরা রিকোয়েস্ট রাখতে চাই যে আমাদের দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের পতাকার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, অপপ্রচার চালায়, তাদের বিরুদ্ধে আমাদের জোরালো মিডিয়ার ভূমিকা থাকা উচিত, যার মাধ্যমে দেশের জনগণের কাছে অন্তত সত্য মেসেজ যাবে, যে মেসেজগুলো আমাদের ভিতরে বৈষম্য, আমাদের ভিতরে অনৈক্য, আমাদের ভিতরে ভ্রাতৃত্বের নষ্টের যে ষড়যন্ত্র, এটা থাকবে। যারা এ ধরনের গুজব ছড়ায় তাদের ব্যাপারে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবাদ দেওয়া উচিত, যে প্রতিবাদের ভাষা হবে সুন্দর, যে প্রতিবাদের ভাষা থাকবে সাম্যের, ভালোবাসার, এরকম প্রতিবাদী ভাষা হওয়া উচিত। নিঃসন্দেহে যারা আমাদের জাতীয় পতাকা পোড়ায়, যারা আমাদের উপ হাই কমিশনে আক্রমণ করে, যারা আমাদের নিয়ে অপপ্রচার চালায়, তাদের ব্যাপারে জাতি ঐক্যবদ্ধ। আমাদের সেই ঐক্যবদ্ধটা যদি নষ্ট না হয়, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে এই ধরনের অপপ্রচার কোনো কিছুই আমাদের ক্ষতি করতে পারবে না বলে আমি মনে করি। জুলাই বিপ্লবের একটা প্রতিচ্ছবি আমি মনে করি, যে বিপ্লব নিয়ে বিভিন্ন সময় ষড়যন্ত্র করা হচ্ছে এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে এবং বিভেদের একটা দেওয়াল তুলে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আজকের 36শে জুলাই বলে যে ফ্রেমে বন্দি এই অভ্যুত্থানের যে পরের যে দৃশ্যগুলা, এগুলা নিয়ে আসার মাধ্যমে আমরা সেই মেসেজটাই দিতে চাই যে বৃহত্তর যে কোনো স্বার্থে বা জাতীয় স্বার্থে বা আমাদের ছাত্রদের অধিকারের স্বার্থে আমরা এক এবং এক হয়ে ভূমিকা রাখতে চাই। মূলত এই মেসেজটা দেয়া এবং জাতিকে আমরা আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে ঐক্যবদ্ধ থাকার আরেকটি মেসেজ দিতে চাই।